আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সবাই চাই যে আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে খুশি করেন। সবাই আমরা আমাদের পৃথিবীতে পরকালে আমরা হ্যাপি হতে চাই। আপনি আমি যে আমলটা করলে নিশ্চিত আল্লাহ আমাকে আপনাকে হ্যাপি করবেন। আসুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আফটার ফজর প্রেয়ার এবং আফটার মাগরিব প্রেয়ার, ফজর এবং মাগরিবের নামাজের পরে আমরা যদি এই দোয়াটা তিনবার করে পড়ি, আল্লাহ তাআলা নিশ্চিত আপনাকে আমাকে খুশি করবেন। সুতরাং নবীজির কথার উপর ঈমান রেখে, বিশ্বাস রেখে আমরা আমলটা প্রতিদিন প্র্যাকটিস করি। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা কানা হাক্কান আলাল্লাহি আন ইউরদিয়াহু। তিরমিজিতে এসেছে হাদিসটা এবং মুসনাদে আহমদে এসেছে যে আল্লাহ তাআলা নিশ্চিত যে এটা আমল করবে তাকে আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন, খুশি করবেন। আমরা আমরা আমাদের কবর জগতের জন্য এটা থেকে আমরা মানে প্রশ্নের জন্য প্রস্তুতি হিসেবে এটাকে নিতে পারি যে কবরে তিনটি প্রশ্ন করবেন, মান রব্বুক, তোমার রব কি, ওয়ামা দীনুক, তোমার দিন কি, ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে যে এই রাসূলকে পাঠানো হলো এই মানে ইনি কে। সুতরাং আপনার practice makes a man perfect, চর্চা মানুষকে পরিপূর্ণ করে তোলে। সারা জীবন এই তিনটা প্রশ্নের উত্তরের জন্য আমরা সকাল এবং সন্ধ্যায় আমরা প্র্যাকটিস করে যাব, যাতে করে কবরে গিয়ে এই তিনটি প্রশ্নের উত্তর যেন আমরা সঠিকভাবে প্রদান করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক। আল্লাহ যেন আমাদের উপর আপনাদের উপর সন্তুষ্ট হন। এই আমলটি আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত করে যাওয়ার তৌফিক এনায়েত করুক। ওয়াজাযাকুমুল্লাহু আহসানাল জাযাই ফিদ দারাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।